বাংলাদেশের সবচেয়ে ৫ ব্যবসা সফল সিনেমা। ব্যবসা সফল বাংলা সিনেমার সংখ্যা নেহায়েতেই কম নয়, তবে পরিসংখ্যানের বিচারে যে সিনেমাগুলো দর্শক মাতিয়ে সেরা ব্যবসা সফল সিনেমার খেতাব জিতে নিয়েছে, সেই বাংলাদেশের সর্বকালের সেরা ৫ ব্যবসা সফল সিনেমা নিয়েই এই আয়োজন। বাংলা সিনেমার জয় হোক। ব্যবসা সফলতার দিক দিয়ে ৪২ কোটি টাকা আয় নিয়ে ১ নম্বরে আছে প্রিয়তমা। ২.৫ কোটি টাকা ব্যয়ে নির্মিত এই রোমান্টিক অ্যাকশন ছবিটির পরিচালক, চিত্রনাট্যকার ও সংলাপ লেখক হিমেল আশরাফ। এটি ছিল তার দ্বিতীয় মুভি নির্দেশনা। ভার্সেটাইল মিডিয়ার ব্যানারে আরশাদ আদনান প্রযোজিত চলচ্চিত্রটির গল্পকার ছিলেন ফারুক হোসেন। হৃদয় বিদারক প্রেম কাহিনী নিয়ে বানানো এই মুভির নায়ক সবচেয়ে বেশি পারিশ্রমিক নেওয়া বাংলাদেশের শীর্ষস্থানীয় অভিনেতা শাকিব খান। তার বিপরীতে অভিনয় করেন কলকাতার ছোট পর্দার অভিনেত্রী ইধিকা পাল। ২০২৩-এর ২৯ জুন প্রকাশের পর প্রথম সপ্তাহে প্রিয়তমার সংগ্রহ ১০ কোটি টাকা। বাংলাদেশি সিনেমার ইতিহাসে এখন পর্যন্ত এটি সবচেয়ে দ্রুততম সর্বোচ্চ আয়ের রেকর্ড। এটি ২০২৩ সালে সর্বোচ্চ আয়কৃত বাংলাদেশি চলচ্চিত্র এবং সেই সঙ্গে সর্বকালেরও সর্বাধিক আয়কারী বাংলাদেশি মুভি। শুধু তাই নয়, এটি এখন পর্যন্ত শাকিব খানের কেরিয়ারেও সর্বোচ্চ বক্স অফিস রেকর্ডধারী সিনেমা। ব্যবসা সফলতার দিক দিয়ে ৩২ কোটি টাকা আয় নিয়ে ২ নম্বরে আছে তুফান। তুফান ২০২৪ সালের একটি বাংলা ভাষার অ্যাকশন থ্রিলার চলচ্চিত্র। এসভিএফ এর ইউটিউব চ্যানেলে ট্রেইলার ভিডিওর বর্ণনা অনুযায়ী চলচ্চিত্রটি প্রযোজনা করেছেন বাংলাদেশের শাহরিয়ার শাকিল, রেদোয়ান রনি এবং ভারতের শ্রীকান্ত মোহতা ও মহেন্দ্র সোনি। তবে বাংলাদেশের প্রাপ্ত চলচ্চিত্রটির ছাড়পত্র এবং আলফা আয়ের কর্ণধারের দাবি অনুযায়ী বাংলাদেশি OTT platform Chorki digital partner ও এসভিএফ আন্তর্জাতিক পরিবেশক হিসেবে কাজ করেছে। এটি পরিচালনা করেছেন রায়হান রাফি। প্রধান চরিত্রে অভিনয় করেছেন শাকিব খান, মিমি চক্রবর্তী এবং মাসুমা রহমান নাবিলা। ছবিটির গল্প ৯০ দশকের বাংলাদেশের একজন গ্যাংস্টারকে ঘিরে আবর্তিত হয়েছে। চলচ্চিত্রটি ২০২৪ সালের ১৭ জুন বাংলাদেশে, ২৮ জুন পৃথিবীর ১৪টি দেশে এবং ৫ জুলাই ভারতের পশ্চিমবঙ্গে মুক্তি পায়। উল্লেখ্য যে বিএফডিসিতে চলচ্চিত্র সংশ্লিষ্ট ১৯ সংগঠনের নেতারা তুফান সিনেমার নির্মাণ প্রক্রিয়া ও অর্থায়ন নিয়ে প্রশ্ন তোলেন। ব্যবসা সফলতার দিক দিয়ে ২৬ কোটি টাকা আয় নিয়ে ৩ নম্বরে আছে রাজকুমার। রাজকুমার ২০২৪ সালের একটি বাংলাদেশি রোমান্টিক অ্যাকশন চলচ্চিত্র। এটি পরিচালনা করেছেন হিমেল আশরাফ, যা তার তৃতীয় চলচ্চিত্র এবং ভার্সেটাইল মিডিয়ার অধীনে প্রযোজনা করেছেন আরশাদ আদনান। চলচ্চিত্রটির কাহিনী এককভাবে লিখেছেন হিমেল আশরাফ। চলচ্চিত্রে মুখ্য ভূমিকায় অভিনয় করেছেন শাকিব খান। ব্যবসা সফলতার দিক দিয়ে ২০ কোটি টাকা আয় নিয়ে ৪ নম্বরে আছে বেদের মেয়ে জোসনা। তোজাম্মেল হক বকুল রচিত ও পরিচালিত এই মুভিটি বাংলাদেশের মুভি আর্কাইভের সেরা মুভিগুলোর মধ্যে অন্যতম।
এর গল্প নেওয়া হয়েছিল একই নামের অনেক পুরনো গ্রাম বাংলার এক নাটক থেকে। রাজপুত্রের ও বেদের মেয়ের প্রেম কাহিনীর এই সিনেমার প্রধান চরিত্রে ছিলেন ইলিয়াস কাঞ্চন ও অঞ্জু ঘোষ। ২০ লাখ টাকা বাজেটের এই ছবি মুক্তি পেয়েছিল ১৯৮৯ সালের ৯ জুন। ২০২৩-এর আগ পর্যন্ত এটি সর্বোচ্চ আয়কৃত চলচ্চিত্রের স্থানটি দখল করেছিল। ব্রিটিশ ফিল্ম ইনস্টিটিউটের জরিপে এটি বাংলাদেশের সেরা ১০টি চলচ্চিত্রের মধ্যে একটি। চলচ্চিত্রটির গানের অডিও ক্যাসেট মুক্তির এক মাসের মধ্যে ১ লাখ কপি বিক্রি হয়। হাসান মতিউর রহমানের লেখা ও মুজিব পরদেশীর গাওয়া আমি বন্দি কারাগারে গানটি পরবর্তী কয়েক যুগ ধরে মানুষের মুখে শোনা যেত। এটি বাদে বাকি সবগুলো গানই লিখেছিলেন পরিচালক তোজাম্মেল হক বকুল। তার মধ্যে অ্যান্ড্রু কিশোর ও রুনা লায়লার গাওয়া বেদের মেয়ে জোসনা গানটি আজও অমর হয়ে আছে। ব্যবসা সফলতার দিক দিয়ে ১৯ কোটি টাকা আয় নিয়ে ৫ নম্বরে আছে স্বপ্নের ঠিকানা। এম.এ. খালেক পরিচালিত এই চলচ্চিত্রটি এখনও অনুপ্রাণিত করে কিংবদন্তির নায়ক সালমান শাহের বাকি মুভিগুলো দেখতে। নুরুল ইসলাম পারভেজের গল্পে ছবির চিত্রনাট্য ও সংলাপ গড়েছিলেন ছটকু আহমেদ। ১৯৯৫-এর ১১ই মে মুক্তিপ্রাপ্ত এই সিনেমায় সালমান শাহের নায়িকা ছিলেন শাবনূর ও সোনিয়া। মুভিটি ঢালিউড ইন্ডাস্ট্রিতে তথাকথিত ধনী দরিদ্র পরিণয় এবং ত্রিভুজ প্রেমের গল্পভিত্তিক চলচ্চিত্রে একটি তাৎপর্যপূর্ণ মাইলফলক স্থাপন করেছিল। সালমান শাহের স্বতন্ত্র অভিনয় ছাড়া স্বপ্নের ঠিকানা এর বিশেষ দিক ছিল এর গানগুলো। এই দিন সেই দিন কোনো দিন সহ ছবির প্রায় সবকটি গান ছিল তখনকার সময় রেডিওর টপ চার্টে। গানগুলো পরিচালনা করেছিলেন প্রখ্যাত সুরকার ও সঙ্গীত নির্দেশক আলম খান।